হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটু ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওর মাধ্যমে কথা বলবো মেহগনি কাঠের চৌকাঠ সম্পর্কে। আজকে যে চৌকাঠগুলো ডেলিভারি যাচ্ছে এটা যাবে কুমিল্লা কান্দিরপাড় রানী দিঘির পাড়। এখানে আমরা একসাথে 52 পিস চৌকাঠ ডেলিভারি দিব। যে কোম্পানি আমাদের কাছে নিচ্ছে ওনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গোল্ড সিলভার হোমস লিমিটেড। তো ওনারা আমাদের কাছে টোটাল 250 পিস চৌকাঠ অর্ডার দিয়েছেন। তার ভিতরে প্রথম 52 পিস স্ট্যাকের আমরা আজকে ডেলিভারি দিব। এখানে আমাদের 5টি জায়গায় 10টি করে স্ট্যাকে সাজানো আছে, কিছু জায়গায় কম বেশি করা আছে। পর্যায়ক্রমে আমরা আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। মেহগনি কাঠের এই কাঠের চৌকাঠগুলো আমরা বর্তমানে বিক্রি করি 3500 টাকা। যদি সাইড ডেলিভারি আমাদের মাধ্যমে করার প্রয়োজন হয়, বাহিরে কালি এবং ভিতরে আস্তর সহ আমরা 4000 টাকার ভিতরে সম্পূর্ণ সাইড ডেলিভারি থেকে সেখানে লোড আনলোড আমাদের খরচ, ক্যারিং খরচটা কাস্টমাররা যদি আলাদাভাবে আবার দিতে চায় সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে। আর আমরা যেহেতু অনেকগুলো চৌকাঠ অনেকগুলো পাল্লা একসাথে ডেলিভারি দেওয়ার পরিবেশ থাকে, যেই জন্য আমরা সবসময় আমাদের ভিতরে কেরিং খরচটা রাখি। পারফেক্ট একটি পরিপূর্ণ একটি চৌকাঠ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাতে আমাদের 300 থেকে 350 টাকা খরচ হয়। আপনারা যারা আমাদের কাছ থেকে এই গ্রেডের চৌকাঠ নিতে আগ্রহী এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেহগনি কাঠগুলো আমরা দুইটা সাইজের তৈরি করি, একটা হচ্ছে 11 আড়াই, একটা হচ্ছে 6 আড়াই। 11 আড়াইটা শুধু মেইন ডোরের জন্য আমরা চওড়া করে থাকি, সেটা 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট, ডাবল ডোরের ক্ষেত্রে 6 ফিট 5 ফিটের ভিতরে সীমাবদ্ধ থাকে। এছাড়াও যদি কারো রাউন্ড লাগে সেটা আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বি সেগমেন্টে আমরা যেটা তৈরি করি সেটা হচ্ছে 6 আড়াই, সেটা তিনটা সাইজ হয়ে থাকেন, যেমন 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি এবং 42 ইঞ্চি। যারা স্ট্যান্ডার্ড সাইজের চৌকাঠ নিতে আগ্রহী এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা মিরপুর 10, মেট্রো কোটি 270 নম্বর রাস্তার পশ্চিম পাশে কাজীপাড়া কাছাকাছি আসলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করি। আমাদের কাজ কিভাবে করে থাকি আপনাদেরকে সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে শুরু করে এবং পর্যায়ক্রমে যতগুলো প্রসেস আমরা মূলত করে থাকি ডেলিভারি দেওয়া পর্যন্ত সবগুলো আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আপনারা আরও কয়েক জায়গায় যাচাই বাছাই করার প্রয়োজন হলে দেখে বুঝে যেটা আপনার জন্য গ্রহণযোগ্য মনে হবে সেখান থেকে আপনারা অর্ডার করে নিয়ে যেতে পারবেন। যেহেতু আমরা হট সার্ভিস মানে খুব ইজিলি শর্ট টাইমের ভিতরে মাল ডেলিভারি দিতে পারি, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর কেমিক্যাল এবং সিজন করার কারণে আমরা কাস্টমারদের কাছে অথেন্টিক গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। আপনারা চাইলে আমাদের সাথে গ্যারান্টি সহকারে আমাদের এই চৌকাঠগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের আরও কিছু কাজ করে থাকি চৌকাঠের ক্ষেত্রে, যেমন আমরা শিলকড়ি কাঠের চৌকাঠ দিই, মেহগনি কাঠের চৌকাঠের পাশাপাশি আমরা লোহা কাঠের চৌকাঠ দিই, সেগুন কাঠের চৌকাঠ দিই, টিকচামল কাঠের চৌকাঠ দিই। এই চৌকাঠগুলো আপনারা আমাদের কাছে পাবেন। বিগ সেগমেন্টে আরও একটি কাজ আমরা করি, সেটা হচ্ছিল এ গ্রেড এবং বি গ্রেড থাকে। বি সেগমেন্টের এই কাজগুলো, বি গ্রেডটা সম্পর্কে একটু ধারণা দিই দাম সম্পর্কে। আমাদের 2400 থেকে দাম শুরু করে 2600 টাকার ভিতরে বি গ্রেড থাকে। বি গ্রেড হচ্ছে কোনটা আমি একটু বলি, সেটা হচ্ছিল সার অসার দুটোই থাকবে, তবে কেমিক্যাল করার কারণে, সিজন করার কারণে কাস্টমারদের কাছে অথেন্টিক গ্যারান্টি সহকারে 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আমরা পণ্য বিক্রি করে থাকি। আপনারা যারা এই ধরনের চৌকাঠ নিতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কাঠের দরজা, চৌকাঠ, দোনো ধরনের আইটেমের উপর সবচেয়ে বেশি কাজ করে থাকি। পাশাপাশি কারো যদি ফার্নিচার লাগে, সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সেই জিনিসটা তৈরি করে একবারে আপনার বাসায় পৌঁছে দেবো। এটা আমাদের নিজ দায়িত্বের ভিতরে, আমরা সম্পূর্ণ খরচের ভিতরে আপনার ওইখানে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আমাদের কাজগুলো সম্পূর্ণ করব। তো মেহগনি কাঠের এই চৌকাঠগুলো সম্পর্কে আরেকটু শর্টলি ধারণা দিই। আজকে এখানে যে চৌকাঠগুলো যাচ্ছে, এখানে 3.5 ফিট বাই 7 ফিট, 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি হচ্ছে 13 পিস। তারপর হচ্ছে হলো আপনার 30 ইঞ্চি বাই 84 ইঞ্চির হচ্ছে হলো 12 পিস, আর 27 পিস হচ্ছে 3 ফিট, মানে 36 ইঞ্চি লম্বা 7 ফিট কিংবা আর 84 ইঞ্চি হিসেবে যারা বলে থাকে, দুটো সাইজে আপনাদেরকে জানিয়ে থাকি। এই ধরনের সাইজটাই মূলত আমরা স্ট্যান্ডার্ড হিসেবে তৈরি করে থাকি। আমাদের পেমেন্ট মেথড সম্পর্কে আপনাদের একটু শর্টলি ধারণা দিই। আমাদের প্রত্যেকটি মেমোর, মানে আপনার যদি 10টা চৌকাঠ লাগে, সেটার দাম যদি 20,000 টাকা আসে বা 30,000 টাকা আসে, তার 50% আমাদেরকে অ্যাডভান্স করবেন। বাকি পেমেন্টটা যখন আপনার বাসায় আমরা মালগুলো পৌঁছে দিব, তখন হাতে মাল পেয়ে বুঝে তারপর আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। যদি সরাসরি আমরা পিক আপে ডেলিভারি দিই, সেখানে আমাদের প্রতিনিধি থাকবে, তার কাছে টাকাটা পে করে দেবো। আর যদি আমরা কুরিয়ার সার্ভিসে শর্টলি কম সংখ্যা চৌকাঠ ডেলিভারি দিই, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের ওইখানে আপনার পেমেন্ট করে আপনার পণ্যটি নিয়ে যেতে পারবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে যে চৌকাঠগুলো দেখাচ্ছি, যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, শোরুমে আসবেন, ভিজিট করবেন, তারপর আপনার বাসার জন্য চৌকাঠ নির্বাচন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।